বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মারধরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরসহ চারজন নেতার বিরুদ্ধে খুলনা সদর থানায় মামলা হয়েছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টির নেতাকে মারধর করে টাকা ছিনতাইয়ের অভিযোগে গণ অধিকার পরিষদের চার নেতার বিরুদ্ধে আরেকটি মামলা হয়েছে। সোমবার চব্বিশে মার্চ রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগর যুগ্ম আহ্বায়ক নাঈম হাওলাদার বাদী হয়ে একটি একটি এবং জেলা কমিটির সদস্য ও জাতীয় নাগরিক পার্টির শেখ সাকিব আহমেদ বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। মামলার অন্য আসামিরা হলেন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের খুলনা মহানগর কমিটির সাধারণ সম্পাদক এস কে রাশেদ, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জনি ও তাইজুল ইসলাম, গণ অধিকার পরিষদের মহানগর সাংগঠনিক সম্পাদক আজিজ শেখ রুবেল ও হিরুন। নাইম হাওলাদার মামলায় গত আঠারো মার্চ নগরের শান্তিধাম মোড়ে পঞ্চবিদ ক্লাবের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বারো জন নেতাকর্মীকে মারধরের অভিযোগ আনা হয়েছে। অন্যদিকে শেখ সাকিব আহমেদের মামলায় তাকে মারধর ও জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে চার লাখ আশি হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ করা হয়েছে। এর আগে গত একুশে মার্চ গণ অধিকার পরিষদের নেতা এস কে রাশেদ বাদী হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা কমিটির সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন ও মহরম হামিম, যুগ্ম মহাসংগঠক শেখ রাফসান জানি ও কেন্দ্রীয় সদস্য রহি রহমানের বিরুদ্ধে মামলা করেছিলেন। পুলিশ ও